ফ্ল্যাট বিক্রি করে বিশাল অঙ্কের টাকা মুনাফা হলো গৌরী খানের। খবর, সম্প্রতি শাহরুখ খানের পত্নী মুম্বাইয়ের দাদর অঞ্চলে বিলাসবহুল আবাসনে একটি সম্পত্তি বিক্রি করেছেন। তা থেকে গৌরীর কয়েক কোটি টাকা মুনাফা হয়েছে বলে জানা গিয়েছে। গৌরীর ফ্ল্যাটটি 11 কোটি 61 লক্ষ টাকায় বিক্রি করেছেন। প্রায় 2000 বর্গফুটের ফ্ল্যাটটির সঙ্গে রয়েছে দুটি গাড়ি রাখার জায়গা। 2022 সালের অগস্ট মাসে 8 কোটি 50 লক্ষ টাকা খরচ করে ফ্ল্যাটটি কিনেছিলেন গৌরী। মার্চ মাসে দুপক্ষ কাগজপত্রে সই সাবুত করেছেন। রিয়েল এস্টেট বিশেষজ্ঞদের একাংশের মতে, চলতি বছরে ফ্ল্যাটটির বিক্রয় মূল্য প্রায় 37% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আড়াই বছরে ফ্ল্যাটটি বিক্রি করে প্রায় 3 কোটি 10 লক্ষ টাকা মুনাফা হয়েছে গৌরীর। তবে এই ফ্ল্যাটটি গৌরী কেন বিক্রি করেছেন তা কিন্তু এখনও স্পষ্ট নয়। এদিকে শাহরুখের বাড়ি মান্নাতে মেরামতির কাজ শুরু হয়েছে। সূত্রের খবর, অভিনেতা আপাতত তার পরিবারকে নিয়ে পালি হিলের একটি বিলাসবহুল বাড়িতে থাকতে শুরু করেছেন। মান্নাতে মেরামতির কাজ শুরু হবে বলেই এই নতুন বাড়িটি ভাড়া নিয়েছিলেন শাহরুখ। শোনা যাচ্ছে, আগামী 2 বছর ধরে মান্নাতে মেরামতির কাজ চলবে।